কোন ঈশ্বরের কৃপার কথা বলছেন আপনি স্বামী? যখন আপনি জেগে থাকেন তখন আপনার মুখ, আর যখন আপনি ঘুমিয়ে থাকেন তখন আপনার হৃদয় শুধু ওনারই নাম জপ করে চলে। এই রূপ আরাধনার পরেও কোথায় কৃপা দেখিয়েছেন উনি?
না সুশীলা, ভগবানকে কেন দোষারোপ করছো? দোষারোপ করার হলে নিজের পূর্ব কর্মকে করো। নিজের নিজের কর্মের ফল তো সবাইকেই ভোগ করতে হয় সুশীলা।
যদি এই রকমই হয়ে থাকে যে আমরা আমাদের পূর্বজন্মে শুধু পাপ করে এসেছি, তাহলে বলুন আপনার কৃষ্ণকে, আপনার ঈশ্বরকে, যে উনি যেন সবার কর্মের ফল আমাকে দেন। যত কষ্ট দেওয়ার আছে আমাকে দিন, কিন্তু একটা দিন, একটা দিন তো আমি সুখ দেখতে পাই আমার মৃত্যুর পূর্বে।
সুশীলা, সূর্যকে কেউ কি কখনো বলেছে হে প্রভু দর্শন দিন? সাগরের ঢেউকে কখনো কেউ জিজ্ঞাসা করেছে এসো তুমি তীরে এসো? বলে না তো। তাই আমার প্রভুকেও কিছুই বলার প্রয়োজন নেই সুশীলা। উনি স্বয়ং সব দেখতে পাচ্ছেন, সবই বুঝতে পারছেন উনি। আমাদের উপর কৃপা থাকলে সঠিক সময়ে সুখের জন্য একটা দিন কেন, তোমার জীবনের অন্তিম দিন পর্যন্ত সুখেই ভরে দেবে সুশীলা। হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
দেখেছেন সত্যভামা, এরকম একজন চরিত্রবান, যার মন এতটাই দৃঢ় নিশ্চিত, সেই সুদামাকে নিজের মিত্র না বানিয়ে কি করে থাকতে পারি? জীবনের এমন চরম সংকটের মধ্যেও এক মুহূর্তের জন্যেও কিন্তু ভয় পায়নি।
এমন ক্ষমতা তো দেবতাদের মধ্যেও দেখতে পাওয়া যায় না।
স্বামী, এই পৃথিবী তো মোহমায়ার বন্ধনে পূর্ণ হয়ে আছে। সুদামার কিছুর ওপর মোহ হয়নি।
দেবী, আপনি নিজেই দেখলেন যে সুদামা কিভাবে একজন যোগীর মতো জীবনযাপন করছে। মোহমায়া তো একজন সাধারণ মানুষের মধ্যে থাকে, যেমন।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
সুদামা, আরে দাঁড়াও।
আরে চক্রধর মিত্র, মিত্র, অনেকদিন পর তোমাকে দেখে খুব ভালো লাগলো। ঈশ্বরের অসীম কৃপা তোমার উপর।
আর আমার সুদামা, তোমাকে এই অবস্থায় দেখে ততটাই দুঃখ হচ্ছে। তোমার অবস্থা তো ক্রমশই খারাপ হচ্ছে। এত অভাবে কিভাবে দিন কাটাচ্ছ?
ও অভাব কিসের মিত্র? ব্রাহ্মণ আমি, প্রত্যেক দিন 5টা বাড়িতে গিয়ে ভিক্ষে করি, আর কখনো কখনো কোনো বাড়িতে পুজো করি, তাতে যা পাওয়া যায় তাতেই আমি সন্তুষ্ট থাকি।
আরে কিসের সন্তুষ্ট সুদামা? কিছু না পাওয়াটাকে সন্তুষ্টির নাম দিয়ে তুমি তোমার মনকে বোঝাচ্ছ। আমাকে দেখো, এখন আর আমি ভিক্ষা করি না, অত্যন্ত সুখে জীবন অতিবাহিত করছি। হ্যাঁ,
মিত্র, আমার সুখ তো এই ভিক্ষা চাওয়াতেই, আর এটাই হলো একজন ব্রাহ্মণের ধর্ম।
আরে ধর্ম আর অধর্মকে নিয়ে এত চিন্তা ভাবনা করলে এইভাবেই অভাবে পড়ে থাকতে হবে তোমাকে। আমাকে দেখে শেখো, রাজার গুণগান গাও আর স্বর্ণমুদ্রা লাভ করে জীবন একেবারে আনন্দে কাটাও।
তুমি পথভ্রষ্ট হয়েছ মিত্র। যদি সুনাম করতেই হয় তো ঈশ্বরের সুনাম করো।
আরে ছাড়ো সুদামা, এই ধর্ম, সন্তুষ্টি, ভক্তি এইসব কথা শুনতেই ভালো লাগে, কিন্তু বাস্তবে না তো এইসব দিয়ে পেট ভরে আর না শরীর ঢাকার জন্য কাপড় জোটে। আরে চলো ভাই, কেন এখানে সময় নষ্ট করছো?
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। খাও তোমরা। এই ভুলটা আমি কি করে করলাম? গোমাতার ভাগ তো আমি রাখতেই ভুলে গেছি। জয় শ্রীকৃষ্ণ। ক্ষমা করবেন গোমাতা, আপনার ভাগের ভোজন না রেখেই আমি খেতে যাচ্ছিলাম। জয় শ্রীকৃষ্ণ। সুশীলা, এসো, তুমিও ভোজন করে নাও।
না স্বামী, আপনি গ্রহণ করুন, আমি পরে খেয়ে নেব।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ,
ভিক্ষাম দেহি। দয়া করুন, সকাল থেকে এখনো কিচ্ছু খাইনি, কিছু থাকলে দয়া করে দিন।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ,
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বাচ্চারা, তোমরা খেতে শুরু করো, খাও। জয় শ্রীকৃষ্ণ, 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 জয় শ্রীকৃষ্ণ।
কি ব্যাপার স্বামী, আপনি তো ভোজনই করলেন না।
না জামবন্তী, এখন আমার মোটেই খিদে নেই।
এই কি কথা বলছেন আপনি? কিছু একটা তো হয়েছে।
স্বামী, কি হয়েছে? কেন আপনাকে এত ব্যাকুল দেখাচ্ছে? আজ পর্যন্ত আপনাকে কখনো অন্যের সামনে থেকে উঠতে দেখিনি।
না জামবন্তী, কিভাবে খাবো আমি? আমার ভক্ত সুদামাও তো ক্ষুধার্ত। ভক্ত ক্ষুধার্ত থাকবে আর আমি নিজে খেয়ে নেব, এতে তো ভক্ত আর আমার সম্পর্ককে অপমান করা হবে।
প্রভু, আপনি থাকতে আপনার কোনো ভক্ত কিভাবে ক্ষুধার্ত থাকতে পারে? আপনি তো দয়া আর উদারতার প্রতীক। দ্বারকাবাসী হোক বা আপনার পত্নীরা, আমাদের মনে কোনো ইচ্ছার প্রকাশ হলো কি হলো না, আপনি তার আগেই সেটা পূরণ করে দেন। তাহলে আপনার ভক্তের উপর কৃপাদৃষ্টি কেন পড়ছে না? আচ্ছা প্রভু, সুদামার ভক্তির উপর আপনার সন্দেহ আছে?
না জামবন্তী, সুদামার ওপর সন্দেহ করা মানে নিজের ওপরেই সন্দেহ করা হবে। আমার সাধ্য থাকলে আমি তিন লোক সুদামার নামে করে দিতাম। আমি শুধু অপেক্ষা করছি ওর পূর্বজন্মের কর্মফল শেষ হওয়ার জন্য, আর সেও একই অপেক্ষা করছে তার দুঃখ কষ্ট দূর হওয়ার। খুব শীঘ্রই ওর ভাগ্য বদলাতে চলেছে, সব কিছু বদলে যাবে। যেদিন নিজের মন থেকে সব আশঙ্কা দূর করে আমার সাথে দেখা করবে যে তার বাল্যবন্ধু কৃষ্ণ তাকে চিনতে পারবে কি না, ও এখানে এসে আবার অপমানিত হবে না তো?
স্বামী, এবার তো আমিও উৎসুক হচ্ছি, কবে আসবে আপনার এই পরম মিত্র, পরম ভক্ত আপনার সাথে দেখা করতে?
খুব শীঘ্রই সত্যভামা, খুব শীঘ্রই।
জয় শ্রী।
পিতা পিতা, বাইরে কেউ পালকি নিয়ে এসেছে আমাদের দ্বারে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ। আরে মিত্র চক্রধর, তুমি হঠাৎ আমার বাড়িতে?
ঠাকুরপো আপনি আসুন, আসুন না ভেতরে।
এসো মিত্র, এসো।
বসুন না ঠাকুরপো।
না না, আমার এখন জল তেষ্টা পাইনি।
ঠাকুরপো, আপনি তো আমাকে অবাক করে দিলেন। আপনার পালকিটা দ্বারের সামনে আসতেই আমি ভাবলাম কোনো বড় ব্যবসায়ী এসেছে।
বৌদি, আসলে এই পালকিটা আমাকে রাজা স্বয়ং পুরস্কার হিসেবে দিয়েছেন। রাজ দরবারে আমাকে একটা বিশেষ পদও দেওয়া হয়েছে। আর আমি তো সুধামাকেও বলছিলাম যে এই রকমই ঐশ্বর্য ভরা জীবন ও পেতে পারে, কিন্তু ও যদি আমার কথা শোনে তবে তো। কিন্তু আমি তো ওর বন্ধু, ওর দুঃখ, এই দুঃখ আমি আর দেখতে পাচ্ছি না। তাই আমি আপনার কাছেই নিবেদন করতে এসেছি। আপনিই বরং এই অবুঝকে একটু বোঝান, ওকে বোঝান যে ওর আর ওর পরিবারের সৌভাগ্যের চাবিকাঠি ওর কাছেই আছে। হ্যাঁ, এখন শুধু এটাই দরকার যে অন্ধের মতো ধর্মকে বিশ্বাস না করে এগিয়ে যাওয়া, আর রাজদরবারে গিয়ে তেমন কোনো পরিশ্রমও করতে হবে না। হ্যাঁ, আর তাছাড়া আমরা তো ব্রাহ্মণ, তাই শুধু নিজের চাতুর্য আর বুদ্ধিমান হওয়ার প্রমাণ দিতে থাকো, ব্যাস। আর রাজা প্রসন্ন হয়ে স্বর্ণমুদ্রার একেবারে বর্ষণ করতে থাকবেন। হ্যাঁ, আর তারপর থেকে কারুর কাছে কখনো ভিক্ষা চাওয়ার প্রয়োজনই পড়বে না, আর কারুর কাছে হাত পাতারও কোনো প্রয়োজন পড়বে না।
না মিত্র, তুমিও তো ভিক্ষা চাইছো মিত্র। পার্থক্য শুধু এটুকুই যে আমি ধর্মের নামে সবার কাছে ভিক্ষা চাই, আর তুমি রাজার দাসত্ব স্বীকার করে ভিক্ষা চাও তুমি। মিত্র, যদি ব্রাহ্মণেরাই অসত্য কাজ করে তাহলে সমাজকে সত্যের পথ কারা দেখাবে?
শুনলেন বৌদি আপনার এই অবুঝ স্বামীর কথা? আরে সুদামা তো আমার থেকেও অনেক বেশি বিদ্বান, কিন্তু দেখুন একে আর আমাকে দেখুন। আরে সেই ধর্ম পালন করে কি হবে যাতে দারিদ্র্যই না ঘোচে? আরে বোঝান একে, একবার যদি রাজার কৃপাদৃষ্টি ওর উপর পড়ে যায় তখন আপনাদের রাজার জয় জয়কার হওয়ার আগেই আপনাদের ভাগ্য ফিরে যাবে, আপনাদের দারিদ্রতাও দূর হয়ে যাবে। হ্যাঁ, অনেক সেবক আপনাদের সেবায় সবসময় প্রস্তুত থাকবে, আর আপনিও তখন বাচ্চাদের নিয়ে পালকিতে করে নগর ভ্রমণ করতে পারবেন।
ঠাকুরপো, আপনার কাছে আমরা কৃতজ্ঞ যে আপনি আমাদের কষ্ট দেখে আমাদের সাহায্য করতে এগিয়ে এলেন। আমি এনাকে নিশ্চয়ই বোঝাবো, আমি আপনাকে প্রতিশ্রুতি দিলাম। কালিনী আপনার সাথে রাজ দরবারে নিশ্চয়ই যাবেন।
হ্যাঁ।